এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আর আমি তো বারবার বলেছি, আমি দলে সংগঠন করতে বেশি স্বচ্ছন্দ বোধ করি, আমার ওসব কোনো আশা আকাঙ্ক্ষা নেই। আগে তো শুরু করি, মানুষের কি প্রতিক্রিয়া দেখি, মানুষের প্রতিক্রিয়া ভালো হলে আমি নিশ্চিতভাবে জানাবো।
প্রাইভেট হাসপাতালে গিয়ে তারা কাজ করছেন, এই অভিযোগ এসেছিল এবং স্বাস্থ্যসাথীতে বিরাট অঙ্কের বিলও হয়েছে। মুখ্যমন্ত্রীও বলেছেন তদন্ত চলছে। কি বলবেন অভিষেক দা?
সেই মুখ্যমন্ত্রী বলেছেন তদন্ত তদন্ত পথে চলবে, তদন্ত পুলিশ করবে। ইনভেস্টিগেটিং এজেন্সি যদি তদন্ত করে কিছু দেখে কারোর অবহেলা বা গাফিলতির কারণে একটা প্রাণ হারিয়েছে, তারা সে ব্যবস্থা নেবে। তার জন্য বিচার ব্যবস্থা আছে, পুলিশ আছে, আইন আছে, প্রশাসন আছে। এখানে আমি বলার কে?
কিন্তু সরকারি ব্যবস্থায় কাজ না করে
আমি তো সেটাই বললাম, তার জন্য তদন্ত চলছে। সেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে, রাজ্য সরকার আছে, বিচার ব্যবস্থা আছে। আমি কি বলতে পারি? আগামী দিনেও থাকবে। তাও আমাদের যতটুকু ক্ষমতা রয়েছে, চেষ্টা রয়েছে, আমরা কোনো ত্রুটি রাখবো না, আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। দেখুন, সব জায়গা থেকে মানুষই তো এসএসকেএমে আসে, খালি ডায়মন্ড হারবার থেকে তো যাবে না। উত্তর 24 পরগনা থেকে আসছে, হাওড়া থেকে আসছে, হুগলি থেকে আসছে, বর্ধমান থেকে আসছে, উত্তরের জেলাগুলো থেকে আসছে, সব জায়গা থেকে আসছে। সুতরাং আমরা চেষ্টা করব
সেক্ষেত্রে মানে যারা ভর্তি হতে পারবেন না বা তাদের অন্য রকম, হ্যাঁ, সেটার আপনার চেষ্টা থাকবে।
তাদের অন্য জায়গায় আমরা চেষ্টা করবো অ্যাকোমোডেট করার, যদি সেখানে না হয়।
প্রবীণ প্রবীণ দ্বন্দ্বের মধ্যে দিয়ে দেখছেন যে প্রবীণ নেতৃত্বের গোটা বিষয়টিকে হাতে তুলে নেওয়া, এই বিষয়টাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখেন?
এখানে তো দেখার কিছু নেই। ঠিক আছে, দল যদি মনে করেছে, দল শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করেছে, পার্লামেন্টের একটা আলাদা কমিটি তৈরি করেছে, পরিষদীয় দলে বিধানসভার জন্য একটা আলাদা কমিটি তৈরি করেছে, যাদের যোগ্য মনে করেছে তাদের জায়গা দিয়েছে। তারা কতটা যোগ্য, কতটা দক্ষ আগামী দিনে তাদেরকে প্রমাণ করতে হবে। আমি যখন যে দায়িত্ব পেয়েছি, আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, সম্মুখ সমরে লড়াই করেছি। সাংগঠনিক দায়িত্বে আমি যখনই ছিলাম, দল যে দায়িত্ব দিয়েছে, আমি নির্বাচনের সময় আপনারা দেখেছেন আমি করেছি। দল যাদেরকে দায়িত্ব দিয়েছে, আমি মনে করি দলের সিদ্ধান্ত শিরোধার্য। তারা কতটা দক্ষ, তারা কতটা পটু, তারা কতটা পরীক্ষিত, প্রমাণ তাদের করতে হবে।
আমরা দেখেছি সুখেন্দু শেখর রায়কে ডাকা হয়নি, তাকে কি একেবারে বাদ দেওয়া হলো?
এমন কোনো সিদ্ধান্ত জাতীয় কর্মসমিতিতে হয়নি, আর এই নিয়ে আলোচনাও হয়নি। জাতীয় সমিতির বৈঠক সুব্রত বক্সী চিঠি করে পাঠিয়েছিলেন, আমার মনে হয় তাকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দিতে পারবেন।
আপনার ঘনিষ্ঠ কিছু শিক্ষক নেতা তারা সামাজিক মাধ্যমে আপনাকে বিশেষ প্রশাসনিক দায়িত্বে চেয়ে তারা পোস্ট করার জন্য তাদের অভিযোগ যে তাদেরকে শিক্ষা দপ্তরের বেশ কিছু পদে তারা ছিলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে একের পর এক নেতা। এটা কিভাবে আপনি দেখছেন বিষয়টা?
যে সরিয়েছে বা যে অ্যাপয়েন্ট করেছে সে বলতে পারবে। আমি অ্যাপয়েন্টও করিনি, আমি সরাইও নি। যে অ্যাপয়েন্টিং অথরিটি বা রিমুভিং অথরিটি সে বলতে পারবে। ঠিক আছে, thank you.
ভারতবর্ষের অর্থনীতি ক্রমশই পিছিয়ে পড়ছে, এই মুহূর্তে জিডিপি 5.4-এ নেমে গিয়েছে। আপনি কি মনে করেন যে বেকার বাড়ছে বিরাটভাবে, মোদী সরকার কি সামলাতে ব্যর্থ হচ্ছে দেশের অর্থনীতি?
এ তো ডেটা আপনি দেখছেন, আমার বলার কি আছে এখানে? এটা স্টোরি হয়েছে, প্রত্যেকটা খবরের কাগজে আজকে বেরিয়েছে। তথ্য পরিসংখ্যান তো মিথ্যে কথা বলে না। তথ্য যদি বলে জিডিপি নেমে গেছে, এবং জুলাই অগস্ট সেপ্টেম্বরের রিপোর্টগুলো আপনারা দেখেছেন। কর্মসংস্থান নিয়ে তো এখানে কোনোদিন সরকার কাজ করেনি। সরকার সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া, রাজনীতি হওয়া উচিত অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই সাতটা টপিকের উপর কোন বিজেপি নেতা কবে বলেছে? আপনি আমাকে দেখান না বার করে, 5 মিনিট বলুন না, ডিবেট করবে, এই সাতটা টপিক নিয়ে বলবে। হিন্দু, মুসলমান, সাম্প্রদায়িকতা, ইন্ডিয়া, পাকিস্তান, মন্দির, মসজিদ, কবরস্থান, এই তো রাজনীতি এদের। কর্মসংস্থান নিয়ে রাজনীতিটা করেছে কবে?
বলবেন পার্কস্ট্রিটে।
কোথায়? আমি জানি না, আমি শুনিনি। কে গ্রেফতার করেছে? কলকাতা পুলিশ। তাদেরকে জিজ্ঞেস করো, তারা প্রেস কনফারেন্স করে নিশ্চয়ই বলবে। যেখানে যা হচ্ছে আমার থেকে প্রতিক্রিয়া চাইলে কি করে হবে? কে কোথায় গ্রেফতার হচ্ছে তুমি বলছো কি বলবে? আরে যে গ্রেফতার করেছে আর যে গ্রেফতার হয়েছে তাই সে বলবে।
অভিষেক দা বলছি, আপনি একটা সাংগঠনিক রদবদলের প্রস্তাব জমা দিয়েছিলেন, সেটা কবে ইমপ্লিমেন্ট হবে,
হ্যাঁ,
কতদূর প্রক্রিয়া এগোলো?
কিভাবে হবে?
আমি আমার কর্তব্য আমি করেছি। আমি বারবার বলছি দলের সিদ্ধান্ত, নেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য। এবার তিনি কবে করবেন তিনি জানেন। আমার কাজ, আমি যেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলাম যে আমার কর্তব্য, আমার সাংগঠনিকভাবে আমার যতটুকু এবং রেজাল্ট দেখে আমি সেভাবে প্রস্তাব রেখেছি। তারপর করবে কি না করবে সেটা দল ঠিক করবে, আর কবে করবে সেও দল ঠিক করবে। ঠিক আছে, তো অনেকদিন পাঠিয়ে দিয়েছি, আমি তো বললাম আগের দিন সেপ্টেম্বর মাসেই আমি পাঠিয়ে দিয়েছি।
হুমায়ুন কবির আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছে।
না না, এগুলো ব্যক্তিগত বিষয়, এগুলো বলা ঠিক নয়, এগুলো যেই বলে থাকুক, দলে আলোচনা করা উচিত। এবং যেখানে যেখানে আমি মানুষের যা প্রতিক্রিয়া পেয়েছি, যদি কোথাও কোনো ইতিবাচক প্রতিক্রিয়া পেয়ে থাকি আমি জানিয়েছি।
Can you please elaborate? You have spoken about a helpline for the doctors. In what situation the doctors will reach out to this helpline and what will be the modus operandi?
See, if they have any issues, if they want to stay connected with me, I had launched a helpline about 2 years back where I am directly connected to the people of my constituency. So if there's anything, I have created a priority group from today where 10 people will be dedicatedly working towards the problem faced by the doctors in the upcoming days. So if they have any issues, they can get in touch with me. They can register their problems or grievances, or if they have any suggestions to make, they can call and register them.
সেখানে জনপ্রতিনিধিরা, আমার এখতিয়ার তো ক্রস করার আমার ঠিক না, সেখানে এমএলএ রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে, এমপি রয়েছে, তারা করুক। যদি